আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন কালেকশন নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে কালেকশনটি আসছে স্পেশালি কোটা লাভারদের জন্য, খুবই চমৎকার, খুবই একটি লাক্সারি একটি পার্টি কালেকশন, যেটা সম্পূর্ণ কটনের উপরে। আর বিশেষ করে যারা কোটা ড্রেসগুলো পছন্দ করে থাকেন, আজকের এই ডিজাইনটি, বিশেষ করে এই ডিজাইনের দোপাট্টার কথা কিন্তু সবার আগে বলতে হবে। খুবই খুবই এক্সক্লুসিভ একটি দোপাট্টা আজকে ড্রেসটি দেখাবো, অনেক সুন্দর, যেটা পুরোটা জুড়ে কিন্তু এত সুন্দর করে বোরিং এবং কাটওয়ার্কের ডিজাইনগুলো পাবেন। আর যারা একটু ড্রেসের মধ্যে যারা একটু দোপাট্টাগুলো একটু এক্সক্লুসিভ বা একটু ফ্যান্সি ধরনের দোপাট্টা পছন্দ করে থাকেন, ইনশাল্লাহ আজকের ভিডিওটি তাদের জন্য বেস্ট। খুব সুন্দর রিজনেবল প্রাইসের প্রোডাক্টটি আমরা দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যেটা কালার হচ্ছে দুটি কালার থাকবে, এখানে একটি কলিজা কালার দেখা যাচ্ছে, কলিজা কালারের সাথে কিন্তু একটি অরেঞ্জের মতো খুব একটা কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর। আর এগুলো কি অনেক ভারী কাজ যদিও, কিন্তু একদম লাইট, খুবই একটা ক্লাসি একটি পার্টি ড্রেস কটনের মধ্যে। এবং সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ডের সাথে বটল গ্রিনের একটি কম্বিনেশন, খুব সুন্দর একটি গর্জিয়াস ড্রেস, উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছি। এই বাজেটে কিন্তু এই ড্রেসগুলো খুব রেয়ার বলা যায়। আর এই ড্রেসগুলো পাইকারি যদি কেউ নিতে আগ্রহী হন, যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে, পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু টোটালটাই একটা বটল গ্রিন, খুবই চমৎকার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা একশো পার্সেন্ট কটন থাকবে, যেটা সুইস কটনের মধ্যে, খুব সুন্দর একটু শাইনির মধ্যে, প্লাস পুরোটা বডি জুড়ে এরকম পেটানো সুতার কাজ থাকবে, একদম চুমকি পাতি ছাড়া খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। মূলত হচ্ছে এটার মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টার উপরে। এই ডিজাইনটি পুরোটা বডি জুড়ে যে কাজ দেওয়া আছে, এটা কিন্তু একটু মিড লেভেলের কাজগুলো, এখান থেকে নেক পোর্শনে গলার ডিজাইনটা হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, একবার ডিপ বটল গ্রিন। এছাড়া জামার নিচের অংশ কিন্তু বীরজারা করা আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে বীরজারা করা আছে। এগুলো করা থাকলে যে ড্রেসের সৌন্দর্য আরো বেশি থাকে। সাইড থেকে স্লিভসের ফ্যাব্রিকটা কিন্তু চলে আসবে এই পাশ থেকে। আর এছাড়া এখানে বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে সিক্সটি ইঞ্চি ক্যাপাসিটি। স্লিভসে কোনো ডিজাইন থাকবে না, স্লিভস কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। ব্যাক পোর্শনটা একদম সলিড থাকতেছে। লেন্থে কিন্তু ফর্টি সিক্স ম্যাক্সিমাম। আর স্পেশালি দোপাট্টার কথা যেটা বলছিলাম, সত্যি অসাধারণ। মূলত হচ্ছে মূল আকর্ষণ এই ডিজাইনের দোপাট্টা, এত ক্লাসি, এত ক্লাসি। আমি পুরোটা দোপাট্টা কিন্তু দেখাবো। দোপাট্টা খুব সুন্দর, বেশ লম্বা চওড়া। প্লাস আমি দোপাট্টার অংশটা একটু দেখাই দেন, পুরোটা দোপাট্টা কত সুন্দর করে নকশাটা আসছে, এত ভাল লাগতেছে। এই ধরনের কাটওয়ার্কের পরে এই ধরনের বোরিং করা, এগুলো কিন্তু দোপাট্টার সৌন্দর্য। আমি ভিডিও শুরুতে বলছি, যারা একটু ভিন্ন ধাঁচের ভিন্ন ক্যাটাগরি দোপাট্টা ড্রেস পছন্দ করেন, বিশেষ করে কোটা ড্রেসগুলো আমরা মাঝে সাঝে তো আমরা ভিডিওগুলো দিচ্ছি, একটু টান করে ধরো। হ্যাঁ, তো এই ভিডিওগুলো দেখে যারা একটু কোটার প্রতি আগ্রহ দেখাচ্ছেন, এই ডিজাইনটা বেস্ট। পুরোটা দোপাট্টা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কেমন। আর এটা শুধু কাটওয়ার্কটা মিডিল পয়েন্টে খুব সুন্দর করে এই ধরনের সুতার কাজগুলো পাবেন, যেটা একদম জমানো পেটানো, খুব সুন্দর একদম পেটানো কাজ। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাজগুলো করা আছে, খুবই ভালো লাগতেছে।
এবং আমি একটু সেট করে দিব ডিজাইনটি। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। ভালো একটা টেইলার দিয়ে মেক করলে একটা লাক্সারি গেট আপ ফিল পেয়ে যাবেন, যে কোনো অকেশনে পরার মতো সুন্দর একটি কটনের পার্টি ড্রেস। স্পেশালি দোপাট্টার কিন্তু কথা আবার না বললে না, খুব সুন্দর। যেটা প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে এই ড্রেসটি নিতে পারবেন। আর পাইকারি নিলে হচ্ছে ছয় পিসের সেট, সেট ওয়াইজ নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। সে দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো বলতে বলতে সেকেন্ড কালার চলে আসছি। মাশাআল্লাহ খুব সুন্দর। একটু স্কিন টোন যাদের একটু মিডিয়াম বা একটু ব্রাইট যারা, হ্যাঁ আসলে আপুরা তো এখন সবাই সুন্দর করে নিজেরা ফোকাস করতে জানেন, এই ধরনের কালারগুলো ট্রাই করতে পারেন। যেটা কালারটা কিন্তু কলিজা কালার, খুব সুন্দর, একদম হিট একটি কালার। এবং এই কালার কন্ট্রাস্টের ম্যাচিং যেটা আসছে খুব সুন্দর করে সুতার কাজগুলো, যেটা একটু অরেঞ্জি, কলিজার সাথে অরেঞ্জি, আর পুরোটা কাপড় কিন্তু সম্পূর্ণ কটন থাকবে, যেটা আরামদায়ক। প্যান্টের কাপড় দুটার কিন্তু ম্যাচিংয়ের উপর থাকবে, হ্যাঁ বিসকস কটন হবে, এগুলো সফটের উপরে। আর দোপাট্টার কথা আবারও না বললে না, এত সুন্দর, যেটা পুরোটা বডি ম্যাটেরিয়াল কিন্তু কোটার উপরে। আর শুধু কোটা না, কোটার সাথে যে কাটওয়ার্কের যে বোরিং এর ডিজাইনটা আসছে অনেক সুন্দর, অনেক বেশি ক্লাসি, একটু বেশি সুন্দর বলা যায়। আমি আবারও দোপাট্টা দেখিয়ে দেবো, দেখেন পুরোটা দোপাট্টা কত সুন্দর করে ডিজাইনটা আসছে। অনেক ভালো লাগার একটি কালেকশন, কেন জানি মনে হচ্ছে যে কেউ নিতে পারেন। ড্রেসটা সত্যি অসাধারণ। এখানে যেভাবে ডিজাইনটি আসছে একেবারে সুতার পরতে পরতে কিন্তু সৌন্দর্য। আমরা আসলে প্রত্যেকটি ড্রেস চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনার অডিয়েন্স যারা আছেন, সম্মানিত আমাদের কেনাকাটা পরিবারের সদস্য, সাবস্ক্রাইবার যারা আছেন, সবাই জানি দেখে শুনে অর্ডার পারচেস করতে পারেন। তো আমি এটা সেট করে দিচ্ছি আরও একবার। খুব সুন্দর একটি ড্রেস, প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকছে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটি ড্রেস, ভালো একটা টেলার দিয়ে মেক করলে সুন্দর একটা গেট আপ কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স কেউ মিস করবেন না, যারা যারা নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।